বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এমন এক সৌন্দর্যের কথা বলবো যা দুনিয়ার কোনো সৌন্দর্যের সাথে তুলনীয় নয়, জান্নাতের হুরদের কথা। হুর আল্লাহর পবিত্র সৃষ্টি, যাদের রূপ, চরিত্র, পবিত্রতা এবং আলো মানুষকে মুগ্ধ করে দেয়। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, আমি তাদের হুর ইনদের সাথে জোড়া মিলিয়ে দেব। সূরা দুখান চুয়ান্ন। হুর শব্দের অর্থ যাদের চোখ অতুলনীয় সুন্দর, যাদের শুভ্রতা চাঁদের মতো উজ্জ্বল এবং যাদের মুখমণ্ডল আলো দিয়ে গড়া। তাদের চেহারা এতই সুন্দর যেন জান্নাতের আলো তাদের মুখে প্রতিফলিত হয়। তাদের চোখে থাকে কোমলতা, হাসিতে থাকে প্রশান্তি, আচরণে থাকে বিনয়, নম্রতা ও পবিত্রতা। তারা কখনো অহংকার করে না, কখনো দুঃখ দেয় না। তারা নির্মল, মানুষ ও জিন সবার স্পর্শ থেকে সম্পূর্ণ মুক্ত। হুরদের বয়স সম্পর্কে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের বয়স থাকবে সবসময় ষোলো থেকে তেত্রিশের মধ্যে। একই সৌন্দর্য, একই রূপ, কোনোদিন বার্ধক্য আসবে না, কখনো কোনো দাগ পড়বে না। জান্নাতের হুররা বাস করে সোনার প্রাসাদ, মুক্তার ঘর এবং আলো দিয়ে গড়া বাগানের মাঝে। তাদের চারপাশ দিয়ে বয়ে যায় দুধের নদী, মধুর নদী এবং সুগন্ধি পানির প্রবাহ। প্রতি জান্নাতির জন্য থাকবে অসংখ্য হুর, যারা জান্নাতির সম্মান, আনন্দ এবং সেবার দায়িত্বে থাকবে। হাদিসে আছে, অন্তত বাহাত্তর জন হুর থাকবে এবং তার সাথে থাকবে তাদের দুনিয়ার স্ত্রীদের জান্নাতি রূপ, যারা হুরদের থেকেও সুন্দর হবেন। প্রতি জান্নাতির জন্য হুররা হাসি মুখে, ভালোবাসা ও মমতায় চিরকালীন জীবন কাটানোর জন্য নিবেদিত থাকবে। তারা জান্নাতবাসীদের দেখাশোনা করবে। তাদের জন্য থাকবে চিরসুখের সঙ্গ, শান্তির আশ্রয় এবং ভালোবাসার আলো। হুরদের বর্ণনা আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাতের সৌন্দর্য চিরস্থায়ী, অবিনশ্বর, অনন্ত। আল্লাহর পক্ষ থেকেই মহান পুরস্কার তাদের জন্য যারা দুনিয়ায় ধৈর্য ধরে, ঈমান রাখে এবং পাপ থেকে নিজেকে রক্ষা করে। হে আল্লাহ, আমাদের সবাইকে পবিত্র চরিত্র প্রদান করুন, নেক আমল করার তৌফিক দিন এবং জান্নাতের সৌন্দর্য ও হুরদের সঙ্গ দান করুন। আমিন।